আমরা আসলে এই পর্যায়ে আমি আহ্বান জানাবো জনাব ফেরদৌস। ফেরদৌস কোথায়? আমরা ফেরদৌসের জন্য মাইক ছেড়ে দিব। আমরা আমাদের যে সন্তানরা রয়েছে, ছোট কচি কচি বাচ্চারা, তাদের জন্য একটি আয়োজন রয়েছে। সেই আয়োজন নিয়ে আসছেন আমাদের বৈশাখী সমিতির সম্মানিত সদস্য ফেরদৌস।
বই নিয়ে যাও একটা।
শুরুতেই আমি কবিতা আবৃত্তির জন্য
আমার একটু হাতে ধরে দিই সুন্দর করে। হ্যাঁ ভাই ধরেন 35 নম্বর বই।
যদি জয়ী হয় তাহলে তো হয়েই গেল।
সর্বপ্রথম আমি কবিতা আবৃত্তির জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আবরার আল রাইহান। কবিতা আবৃত্তি আবরার আল রাইহান, কবিতার নাম মৌমাছি।
35 নম্বর, লাকি নাম্বার 35।
প্রস্তুত থাকবে সারাবান তহুরা। সারাবান তহুরা।